সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের প্রসঙ্গ নেপাল। চব্বিশ ঘন্টার বিক্ষোভের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। রাজধানীর কাঠমান্ডুতে ছড়িয়ে পড়া বিক্ষোভে উনিশ জন নিহত হওয়ার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার তিনি পদত্যাগ করেন। একটি হেলিকপ্টার তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেয়। অসমর্থিত সূত্রে জানা গেছে তিনি দুবাই গেছেন, তবে বিষয়টি নিশ্চিত করা যায়নি। কেপি শর্মার পদত্যাগের পরও শান্ত হয়নি নেপাল। আগুন দেওয়া হয়েছে পার্লামেন্ট ভবন, মন্ত্রীদের বাসভবন এবং অনেক সরকারি স্থাপনায়। জনরোষ থেকে রেহাই পাননি মন্ত্রী ও রাজনীতিবিদদের বাসভবন ও পার্টি অফিস। বিক্ষোভকারীরা দেশটির সাবেক দুই প্রধানমন্ত্রীর বাড়িতে হামলা করেছে। বিক্ষোভকারীদের দেওয়া আগুনে পুড়ে মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী কালনাথ খানালের স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকর, সাবেক প্রধানমন্ত্রী ও নেপালি কংগ্রেস সভাপতি শের বাহাদুর দেউবা এবং তার স্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী আরজু রানা দেউবার উপরও হামলা চালিয়েছে তারা। অর্থমন্ত্রীকে মারধরের ভিডিও এর মধ্যে সামাজিকভাবে ভাইরাল হয়েছে। এদিকে সংবিধান মেনে নতুন সরকার গঠনের প্রক্রিয়া শুরু করেছেন প্রেসিডেন্ট। তিনি সবাইকে শান্ত থাকার পাশাপাশি ভাঙচুর থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। রাতে সর্বশেষ খবরে জানা যায়, নেপালের সার্বিক নিরাপত্তার নিয়ন্ত্রণ নিয়েছে দেশটির সেনাবাহিনী। স্থানীয় সময় রাত দশটার দিকে সেনা সদস্যরা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে। রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান জেনারেল অসং রাজ সিগনেল। এ সময় তিনি বিক্ষোভকারীদের আন্দোলন ত্যাগ করে সংলাপে বসার আহ্বান জানান। দুর্নীতির বিরুদ্ধে কঠোর ও রাজনৈতিক সংস্কারের দাবির পাশাপাশি সামাজিক মাধ্যমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে সোমবার থেকেই বিদ্রোহ শুরু করেন নেপালের তরুণরা। ওই বিক্ষোভে উনিশ জনের মৃত্যু হয়। শেষে ছাত্র যুবাদের আন্দোলনের মুখে সোমবার রাতেই সামাজিক মাধ্যমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয় নেপাল সরকার।